দেখো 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 কি সর্বনাশ, কি সর্বনাশ, কি সর্বনাশ বন্ধুরা, এই এত অশান্তি আর সর্বনাশ ভাল লাগে সংসারের। এই যে আমার ম্যানেজারের মাথায় ইউটিউব করে করে না একেবারে খারাপ হয়ে গেছে, একেবারে খারাপ হয়ে গেছে। এই দেখো শাড়িটা দেখাচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। বলো ম্যানেজারকে কোথায় রাখবো, বলো বলো। যারা ভিডিওটা দেখছেন তারা সবাই প্লিজ কমেন্ট করবেন ম্যানেজারকে কোথায় রাখবো। এত সুন্দর রেশম সুতো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রেশম সুতোর কি বিউটিফুল ফিনিশিং। আর এর ইয়ে দেখেন, ডিজাইন দেখাচ্ছি দেখুন। চৈত্র সেল চলছে এখন, এটা কি চৈত্র সেল নাকি? হ্যাঁ হ্যাঁ, চৈত্র সেলে কি লোকের মাথা খারাপ হয়ে যায় বলুন তো? কে কে চৈত্র সেলে মার্কেটিং করছেন বলবেন, খুব সাবধানে মার্কেটিং করবেন, ডিসকাউন্টের জিনিস। কিন্তু এটা কিন্তু মোটো ডিসকাউন্টের শাড়ি নাই। দেখুন কলমকারি কি দারুণ প্রিন্ট, কি অসম্ভব অসাধারণ সূক্ষ্ম প্রিন্ট। আর এটা একটা সিল্কের শাড়ি। আর এই যে ম্যানেজার, এই দেখুন, এই দেখুন কিভাবে সিল্কের শাড়িকে ছিঁড়ে ছিঁড়ে ফাল ফাল করে দিয়েছে। জানেন কিসের দুঃখ, কিসের দুঃখে ছিঁড়ছে জানেন ম্যানেজার এই শাড়িটা? জানেন না তো? তাহলে বলছি, আমরা তো মহারাষ্ট্রে থাকি, আর মহারাষ্ট্রে কোথাও চৈত্র সেল বলে কিছু হয় না। এই যে চৈত্র সেলে যেহেতু শাড়ি সবাই বিক্রি করে দিচ্ছে, তাই জন্য রাগের চোটে শাড়ি ছিঁড়ে ফেলছে। এই যে এই যে এই যে এই যে দেখুন দেখুন, এটা কিন্তু পুরো সিল্কের শাড়ি। দেখবেন সিল্কের সুতো কিনা দেখবেন, এই দেখুন, এই দেখুন, যারা সিল্ক চেনেন তারা অবশ্যই বুঝবেন। কি ম্যানেজার, সিল্কের শাড়ি ছিঁড়লে কেন?
কি করব, রেখে আর কি হবে?
রেখে আর কি হবে মানে? তোমার উত্তরসূরিদেরকে তুমি এগুলো দিতে পারবে না?
ও তারা তখন কত নতুন নতুন কিনবে, তখন কি আর এই বুড়ির জিনিস পরবে?
কে বলেছে, কে বলেছে পড়বে না?
তার থেকেই বানাই, তবু এ দিয়ে পা পুষবে।
ছি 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 ছি, এত সুন্দর সিল্কের শাড়ি দিয়ে তুমি তোমার পা মুছবে? তুমি তোমার পা মোছা বানাচ্ছ? আর সাহস তো কম না, না হয় চৈত্র সেলে তোমাকে দিতেই পারলাম না কিছু কিনে, তাই বলে তুমি এইরকম ভাবে এই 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 সব জিনিস করবে? এটা কি করছো বলো দেখি, কি করছো?
দেখি কতদূর কি করতে পারি, তারপরে দেখাবো।
সত্যি দেখাবে? কোন চ্যানেলে দেখাবে? এখন তো আবার ম্যানেজারেরও একটা চ্যানেল আছে, যদি ম্যানেজারের চ্যানেলে কেউ ভিজিট না করেন তাহলে অবশ্যই ভিজিট করবেন। অমিতা মিত্র চ্যানেল আছে, হ্যাঁ অবশ্যই তার সাবস্ক্রাইবার সংখ্যা অনেক কম, কিন্তু তার ভিডিওতে ভিউ যথেষ্ট ভালো, তাই জন্য আমরা চ্যানেলটা ডিসক্লোজ করি না কারোর সঙ্গে, কিন্তু ম্যানেজারের চ্যানেলের বাড়বৃদ্ধি ভগবানের ইচ্ছে যদি ভালো হয় অবশ্যই কমিউনিটি পোস্ট দেওয়া যাবে। এই যে ম্যানেজার সবটাই এতক্ষণ যেটা দেখলেন সেটা সম্পূর্ণ মানে কি বলবো মজা ছিল, একটা প্র্যাঙ্ক মজা ছিল। এটা সত্যি একটা সিল্কের শাড়ি, আর মানে শাড়িটার ধরনটা ভীষণই সুন্দর, বালুচুরি কাজ করা ছিল, রেশম সুতোর কাজ করা ছিল। কিন্তু শাড়িটা মাকে একবার দেখাতে বলবো শাড়িটার বর্তমান কন্ডিশন কিরকম। মা একটু দেখাও শাড়িটা। এতক্ষণ মজা করছিলাম, এবারে সিরিয়াস কথাতে চলে আসি। আড়াআড়ি ভাবে ছেড়ো না, তাহলে তোমার ছোট স্ট্রিপ বেরোবে।
এই শাড়িটা একদম এত সুন্দর দেখতে, আর এটা হচ্ছে গিয়ে মুর্শিদাবাদ সিল্ক, আমাদের মুর্শিদাবাদের শাড়ি, মুর্শিদাবাদ সিল্ক। টেক্সচারটা দেখেও আপনারা বুঝতে পারছেন হয়তো মুর্শিদাবাদের শাড়ি এটা। তো এই শাড়িটা কি করে যেন অনেক সময় হয় না, দোকানেও জিনিস থাকতে থাকতে হয়তো পচে যায়। এই দেখুন কীরকমভাবে আওয়াজটা নিশ্চয়ই পাচ্ছেন। এই যে মা কিন্তু
আস্তে করে টান দিলে।
এই যে মা আস্তে আস্তে টানছে, আর শাড়িটা কিন্তু ফাল ফাল হয়ে ছিঁড়ে যাচ্ছে, শাড়িটা পচে গেছিল। এরকম অভিজ্ঞতা এই নিয়ে আমার দুবার হলো। এর আগে আমি একজন ভালো সেলারের কাছ থেকে বিষ্ণুপুরি সিল্ক মাকে কিনে দিয়েছিলাম। এটা তো তাও মা বেশ কয়েকবার পরেছে শাড়িটা, 4-5 বার হয়তো পরেছে, ড্রাই ওয়াশ করা ছিল শাড়িটা। তো এই শাড়িটা একদম প্রায় পরার যোগ্য নেই এখন, এটা পচে গেছে, একদম পচে গেছে। তাই জন্য মা এই পচা শাড়িটা দিয়ে একটা দারুণ হাতের কাজ বানাচ্ছে। এই হাতের কাজটা মা প্রায়শই করে থাকে, আর এটা খুব উপকারী হাতের কাজ হয়। আর কি, এই হাতের কাজটা যারা জানেন তারা তো অবশ্যই জেনেই থাকবেন, কারণ এটা পাপোশ বানানোর কাজ করছে। আর এইভাবে যদি আপনারাও আপনাদের জিনিসগুলোকে আপনারা re-use করতে পারেন তাহলে কিন্তু বেশ সুন্দরই হয় ব্যাপারটা। কিন্তু করার জন্য যে স্কিলটা দরকার আর যে ভালোবাসাটা দরকার সেটা থাকা অবশ্যই দরকার। ম্যাটেরিয়াল থাকলেই হবে না, সাথে থাকতে হবে ধৈর্য এবং আগ্রহ। তো আপনারাও এরকম আপনাদের জিনিসগুলো যেগুলো একটু সুন্দর দেখতে, চকচকে, কালারফুল, সেই সব জিনিসগুলো দিয়ে কিন্তু খুব অনায়াসে আপনারা এই ধরনের হাতের কাজ কিন্তু বাড়িতে করে নিয়ে নিজেদের ঘরটাকে নিত্য প্রয়োজনীয় জিনিসে কিন্তু আপনারা কনভার্ট করে নিতে পারেন, মানে নিত্য প্রয়োজনীয় জিনিস হিসেবে ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? শুরুতে একটু হাসি মজা করলাম, সেটা একদমই কেউ সিরিয়াসলি নেবেন না। ম্যানেজারের মাথা ঠিকঠাক আছে, ম্যানেজার টাকা পয়সার হিসাব ঠিকঠাকই করে। আপনারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সম্পূর্ণ ভিউ দিয়ে আমাকে দুটো টাকা দেওয়ার ব্যবস্থা করুন, যাতে আমি ম্যানেজারকে একটা ভালো শাড়ি কিনে দিতে পারি। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আজকে এই পর্যন্তই। Bye all, take care.